নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এখন আমরা আছি কাটোয়ার গৌরাঙ্গ বাড়িতে। এই গৌরাঙ্গ বাড়ি হচ্ছে সেই জায়গা যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু যেখানে মস্তক মুন্ডন করে দীক্ষা নিয়েছিলেন, এখান থেকে তার সন্ন্যাস জীবন শুরু করেছিলেন। সেটাই হচ্ছে এই গৌরাঙ্গ বাড়ি। আপনাদেরকে সমস্তটা দেখাচ্ছি এবং এখানে যে প্রসাদ পাওয়া যায়, আজকে আমরা পাবো পাঁচজনের প্রসাদ এখানে। সেই প্রসাদ কিভাবে পাওয়া যায় আর কি কি প্রসাদ পাওয়া যায় সমস্তটা দেখাবো, তাই তো? ঠিক আছে, বেশ। এই যে গৌরাঙ্গ বাড়ি, এটা একটা বিখ্যাত স্থান যেটা শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার স্থান এটা। এই যে মধু নাপিতকে ডেকে এই জায়গাতে শ্রী চৈতন্য মহাপ্রভুর মস্তক মুন্ডন হয়েছিল, এটা হচ্ছে সেই স্থান। এখানেই কেশব ভারতী মহারাজের কাছে শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস দীক্ষা নিয়েছিলেন। ভীষণ ভালো একটা স্থান, মানে খুবই বিখ্যাত কাটোয়া। কাটোয়া যে জন্য বিখ্যাত, আমি তো মনে করি এটা তার প্রধান কারণ হওয়া উচিত এটাই। মহাপ্রভুর শ্রী বিগ্রহ, শ্রী চৈতন্য মহাপ্রভু। এটা হচ্ছে গৌরাঙ্গ বাড়ির, এখানে প্রসাদ পাওয়া যায়, তো একশো টাকা করে মূল্য, তার জন্য টোকেন নিচ্ছি। এগারোটা বাজে, একটা সময় আসতে হবে আমাদেরকে।
ও ও আগে ও আগে দিদি ও আগে কলকাতা মেডিকেলে চাকরি করতো।
আমরা ভিতরে যাচ্ছি এখন প্রসাদ পাওয়ার জন্য। সময় হয়ে গেছে, অন্নভোগ দেওয়ার পর সেই প্রসাদ সকলকে দেয়। মহাপ্রভুর ভোগ ভোগ দেয়া হলো, যে শ্রী এই ভোগের প্রসাদ আমরা পাবো। আপনারা দর্শন করছেন গৌরাঙ্গ বাড়ির শ্রী চৈতন্য মহাপ্রভুকে। আমরা যে প্রসাদ পাবো সেই প্রসাদগুলো এখন এখানে রেডি করা হচ্ছে, তারপর সবাইকে বসিয়ে এখানে প্রসাদ দেব। একদম আগ্রহে আছি গৌরাঙ্গ বাড়ির প্রসাদ পাওয়ার জন্য, ভীষণ আনন্দ। ব্যবস্থা করছে প্রসাদের জন্য, সকলে বসেছে, আমিও বসবো। রিতেশ, ভালো লাগছে এখানে? খুব ভালো লাগছে। হ্যাঁ, প্রথমবার এলে। মহাপ্রভুর প্রসাদ ওই যে কোণে যেটা রাখা আছে ওইটা, হ্যাঁ ওইটা মহাপ্রভুকে অন্নভোগ দেওয়া হয়েছিল। আর গৌরাঙ্গ মহাপ্রভু রাধা কৃষ্ণের যুগল অবতার, রাধা এবং কৃষ্ণ যুগল, বুঝছো? এখানে একটা বাচ্চা ছেলের অন্ন প্রাশনের অন্ন প্রসাদ মুখে দেবে, তো ওই বাচ্চাটার, তো সেটার জন্য এরা এসছে। এর মতো সৌভাগ্য আর কি আছে যে শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্নভোগের প্রসাদ দিয়ে অন্নপ্রাশন হচ্ছে। এটা খুবই ভালো লাগলো দেখে।
জয় গৌর, জয় নিতাই। কেমন লাগছে প্রসাদ পেতে এসে গৌরাঙ্গ বাড়িতে? ভালো লাগছে? প্রথমবার এলে, কিন্তু এখনো প্রসাদ দেয়নি, ব্যবস্থা চলছে। পাতা দিতে আসছে। এই যে গৌরাঙ্গ বাড়ির কুপন, কুপন নিয়ে গেল আমাদের সাথে, তার আগে পাতা দিয়ে দিয়েছে। প্রথমে অন্নপ্রসাদ আসছে মহাপ্রভুর। এই রিতেশের পাতি এটা প্রসাদ। তারপর দিয়ে গেল শাক। এবার আসছে অন্ন। কিসের কিসের ই আছে এটা? উচ্ছের ঝাল আছে। এরপর উচ্ছে দিয়ে ঝাল।
আগে খেয়ে দেখি
হুম, খুব সুন্দর হয়েছে, দারুণ, অপূর্ব স্বাদ এটা। কি সুন্দর হয়েছে এটা, উচ্ছের ঝাল। এবার আছে, এটা কি আছে? এবার আছে পাঁচ তরকারি।
পাঁচ তরকারি।
তারপর আসছে ডাল। সাধারণত আমি ফের অন্ন নিই না, কিন্তু দিয়ে গেল সামান্য একটু। সবার সাথে একসাথে প্রসাদ পাওয়াতে বড় আনন্দ। রিতেশ, ভালো লাগছে তো? সুন্দর হয়েছে। আলু পটল না? আলু পটল, বাস বাস। পোস্ত, আলু পটল দিয়ে গেল, পাশে আছে পোস্ত।
এবার দিচ্ছে টক, আমরা টক। এবার আসছে মিষ্টান্ন। এত সুস্বাদু হয়েছে, কত সুন্দর হয়েছে বলো, দারুণ, ভীষণ সুন্দর। ললিতা চলে এসেছে প্রসাদ পাওয়ার পর পাতা নিতে, আমাদের পাতাটা নিয়ে যাচ্ছে। এতক্ষণ দেখা ছিল না, ওই দূরে বসেছে, আমাদের কাছে বসেনি, তার জন্য ভিডিও করতে পারছিলাম না। নিয়ে গেল। হাত ধুয়ে নাও। এখানে অন্নপ্রাশন হচ্ছে। প্রসাদ পেলাম আমরা, ভীষণ ভালো লেগেছে প্রসাদ পেতে। রিতেশ তুমি বলো কেমন লেগেছে?
খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। আবার আসবো, আবার এখানে প্রসাদ পাবো। এত ভালো লেগেছে কি বর্ণনা করার নেই।
আর আমরা আপনারা আর আপনারাও এখানে আসুন, প্রসাদ পান।
বলো। প্রসাদ পান, বেশ ঠিক আছে। এখন একটু আমরা রেস্ট করি, তারপর বাড়ির দিকে যাব। সবাই প্রসাদ পেয়েছে, তারপর বসে আছে। আসবেন কোনো সময় গৌরাঙ্গ বাড়ি কাটোয়াতে, ভীষণ ভালো লাগবে। কাটোয়ার এই গৌরাঙ্গ মন্দিরে প্রসাদ পেতে গেলে আপনাদেরকে সকাল দশটার মধ্যে এখানে এসে কুপন নিতে হবে। আর তা না হলে আপনারা যদি অনেকটা দূর থেকে আসেন তাহলে আগের দিনকে এই নাম্বারে ফোন করে আপনাদেরকে বলতে হবে আপনারা কতজন প্রসাদ পেতে চান। এই মন্দিরে যখন আসবেন, এই মন্দিরের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, সামান্য গেলেই গঙ্গা তীরে পড়বে শ্রী চৈতন্য সন্ন্যাস ঘাট। এই ঘাটটাকে অবশ্যই দর্শন করবেন। এখানে মহাপ্রভুকে সবাই বারণ করছিল যে সন্ন্যাস না নেওয়ার জন্য। মা গঙ্গার কি স্রোত। এই মন্দিরে আপনি কিভাবে আসবেন? কাটোয়া স্টেশন থেকে পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া দিয়ে আপনি গৌরাঙ্গ বাড়ি কিংবা gouranga Mandir বললেই এই স্থানে আপনাদেরকে এনে নামিয়ে দেবে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।